আজ HanumanJayanti, আর গত বছরের মতন ঠিক এবছরও আমি কিন্তু চলে গেছিলাম হনুমানজির মন্দিরে পুজো দিতে। এই বছর কিন্তু আমি কিছু নতুন ধরনের জিনিস আমার ডালার মধ্যে নিয়েছি, সেটা হলো ভাজা ছোলা, আখের গুড় আর নিয়েছিলাম চামেলির তেল। ফুল, কলা এগুলো তো আমরা সচরাচর নিয়েই থাকি, কিন্তু এই চামেলির তেল দিয়ে নাকি প্রদীপ জ্বালানো বা ঠাকুরকে নিবেদন করা সত্যিই নাকি খুবই ভালো। এই কারণে আমিও কিন্তু দেরি না করে চটপট কিনে নিয়ে চলে গেছিলাম সকালবেলা পুজো দিতে। ঘর থেকে বেরিয়েই কিন্তু কিছুক্ষণের মধ্যে পৌঁছে গেলাম হনুমানজির মন্দিরে। আর সেখানে দেখতে পাচ্ছি সকালবেলা কিন্তু অনেক সকাল সকাল কিন্তু অনেক ভক্তরাই চলে এসেছে, আর তাদের মধ্যে আমিও প্রথমেই প্রণাম করে নিলাম ঠাকুরকে। আর তারপরে যেই জায়গা রয়েছে আলাদা, সেখানে কিন্তু আমি ফল নৈবেদ্য দিয়ে দিলাম। আর ওখানে কিন্তু একটা বিশেষত্ব রয়েছে, একটা খাতা করা থাকে যেখানে কিন্তু ওনারা সবাই নিজেদের নাম আর গোত্র লিখে দেবেন, আর সেখানে পুরোহিত মশাই পুজো চলাকালীন কিন্তু সেটাকে নিবেদন করে দেবেন ঠাকুরের কাছে উদ্দেশ্যে। তো মন্দিরের ভেতরে প্রদীপ এবং ধূপ জ্বালানো নিষেধ, সেই কারণে বাইরের এক জায়গায় কিন্তু জ্বালিয়ে দিয়ে ঠাকুর প্রণাম করে চলে আসলাম বাড়ির উদ্দেশ্যে। মন্দিরে হনুমান চালিসা পাঠ করার কথা আমার হয়তো মনে থাকবে না, এই কারণেই কিন্তু আমি ঘরে বসেই হনুমান চালিসা পাঠ করে নিয়েছিলাম। জয় শ্রীরাম, জয় বজরংবলী, হর হর মহাদেব।